সবাই জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। অনেকদিন পরে আসলাম লাইভে, তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও। কোথায় গেলে সব, তাড়াতাড়ি করে জয়েন হও বন্ধুরা, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। क्यों दिखाए सपने बूंद बूंद, नैनों को मुंद मुंद।
তুই ভাত নিয়েছ? ভাত খাওয়াবে না?
এই গুড মর্নিং, গুড মর্নিং। আরে এইখানটা ব্যাং ইংলিশ হচ্ছে কেন রে বাবা? আর একটা মোবাইল নিয়ে বসলে ভালো হতো। এই তুমি একটা কাজ করো, কালকে সেই পোস্টে মনে আছে, পোস্টে কমেন্ট করেছিলে, ওই জায়গাটায় যাও, গিয়ে দেখো ওখানে একটা লিংক আছে, ওই লিংকে ক্লিক করো। রক রাইট, এই রক রাইট, তুমি আমার কথা শুনতে পাও? কালকে যেখানে পোস্টে তুমি কমেন্ট করেছিলে সেখানে পোস্টে গিয়ে দেখো একখানা ব্লু কালারের লিংক আছে, ওই লিংকে গিয়ে ক্লিক করো। ওকে। क्यों दिखाए सपने बूंद बूंद, नैनों को मुंद मुंद, तुम जैसा সূর্যের আলো, welcome. আমার এখানে how are you? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সূর্যের আলো। আরে আমার এখানে সব ইংলিশে হচ্ছে, কি সমস্যা? কোথায় গেল রে সে রক রাইট? তুমি ভালো আছো? আচ্ছা, তোমার পরিবারের সকলে কেমন আছে? সূর্যের আলো। আরে রক রাইট, বুঝতে না পারলে আবার আসো। Language can be change. আরে হ্যাঁ বলো না, এখানে প্রচুর সমস্যা হচ্ছে এখন লাইভে, এই যে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে গিয়েছে, বুঝতে পারছি না কিভাবে ঠিক করব। সব ইংলিশে দেখাচ্ছে, এখানে বাংলায় কিছু আসছেই না।
I don't understand. আরে আমি বলছি, আমার এই ওপরের যে ডিপিটা আছে আগে শুনে নেবে, তারপরে যাবে। উপরের ডিপিটাতে ক্লিক করবে, তারপর একদম শেষে গিয়ে দেখবে পোস্ট আছে, ওই পোস্টে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে লাইভের অপশনটা দেখাচ্ছে, তার উপরে একটা লেখা আছে, ওই লেখাটা দেখবে ব্লু কালার একটা লেখা আছে, ওই লেখাটাতে গিয়ে ক্লিক করে জয়েন অপশনে ক্লিক করবে, বুঝলে? লেখাটাতে গিয়ে ক্লিক করে জয়েন অপশনে গিয়ে ক্লিক করো, তাহলে জয়েন হতে পারবে। আর এখানে তো সবাই হয়তো বাংলায় দেখতে পারবে, বাট আমি বাংলায় দেখতে পাচ্ছি না, আমার কাছে টোটাল ইংলিশ আসছে। এখানে চেঞ্জ করার জায়গাটাও পাচ্ছি না। ওকে, হ্যাঁ, ওকে, যাও যাও। এই দেখো সূর্যের আলো, সূর্যের আলো তোমার চ্যানেল আছে? দেখো তোমাকে বললাম আসে। হুম, হুম, হুম। আচ্ছা, ভাষা লেখা থাকবে করো। না না, এটা যেহেতু এই লাইভটা একটু চেঞ্জ লাইভ হচ্ছে, ঠিক আছে? এখানে ভিডিও কলে সবাইকে নিতে পারবো তো, ওর জন্য হচ্ছে না। ঠিক আছে, তোমাকে তুলছি। হুম, ওকে, বুঝতে পারছি না। ওকে কাম ভাই। হ্যালো। বলো কেমন আছো? তোমার বাড়ি কোথায়?
বালিয়াহাটি।
বৌদি। তোমার বাড়ি কোথায়? বাংলাদেশ?
বালিয়াহাটি, মুর্শিদাবাদ।
আচ্ছা, মুর্শিদাবাদ।
হুম।
বুঝলাম। এখানে এটা যেহেতু ডুয়েল লাইভ করেছি তো, তো তার জন্য ওই সেটিং এর একটা অপশন দিচ্ছিল যেটা ভাষা চেঞ্জের জন্য, ওই চেঞ্জের অপশনটা দিচ্ছে না।
হ্যাঁ। হুম।
ওই জন্য আমার সবই এখানে ইংলিশ হচ্ছে, ওর জন্য প্রচন্ড অসুবিধা হয়ে যাচ্ছে।
ভাষা চেঞ্জ কর।
চেঞ্জ করা যায় কিন্তু ডুয়েল লাইভে চেঞ্জ করা যায় না,
হুম।
বুঝলে? যেহেতু এটা ডুয়েল লাইভ হচ্ছে, ডুয়েল লাইভে চেঞ্জ করা যায় না,
হুম।
সিঙ্গেল লাইভটাই করা যায়। সিঙ্গেল লাইভ হলে চেঞ্জ এতক্ষণে চেঞ্জ করে দিতাম, যেহেতু এটা ডুয়েল লাইভ হচ্ছে তো তো চেঞ্জ হচ্ছে না, অপশনটাই দিচ্ছে না।
তোমাদের বাড়ি কি হাঁস মুরগি আছে নাকি?
হ্যাঁ, ছাদের উপরে বসে আছি, মুরগি আছে ছাদে।
আচ্ছা,
রোদে বসে আছি ছাদের উপরে।
তুমি তো আজকে আমার চ্যানেলে নতুন আসলে, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ চ্যানেলটিতে জয়েন হওয়ার জন্য।
দেখছিলাম আমি বাংলা কমেন্ট করছি তো ইংলিশ হয়েছে বলছো, সেই জন্য।
হ্যাঁ, সবটাই তোমার ওখানে তুমি দেখতে পাবে বাংলা, ঠিক আছে? আমি যদি আমার অন্য ফোন নিয়ে আসি তো বাংলা দেখাবে, কিন্তু আমার ওখানে ইংলিশ দেখাচ্ছে।
করছে। হুম।
ওই জন্য একটু সমস্যা হচ্ছে, এটাকে চেঞ্জ করা যাচ্ছে না। যারা ডুয়েল লাইভ করছে তাদের সবারই এই সমস্যাটা হচ্ছে, অপশনটা দিচ্ছে না। Aryan welcome. Hello, hi Aryan. আমাকে সেই তাদের আইডির ভিতরে গিয়ে দেখতে হচ্ছে, এরকম একটা ব্যাপার।
এই করবে, ইউটিউব থেকে সার্চ করে দেখবে কি এমন বলছে ভাষা চেঞ্জ করার জন্য।
এখানে তো না, এখানে তো অপশন দিচ্ছেই না। অপশন দিলে তো চেঞ্জ করা যেত, অপশনই তো দিচ্ছে না। কোনো অপশন নেই, আমি সব কোথায় দেখলাম ঘেটে ঘুটে। Good morning, very good morning Aryan, কেমন আছো? নিউ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতায়। কি খবর? খবর খবর কলকাতা। আরিয়ান খবর কলকাতা। I am fine. ভালো তুমি? হ্যাঁ আরিয়ান, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? All right. আচ্ছা, এ বলছে সব ঠিক। এই বাবা বাপরে, ক্রেজি গার্ল। ধুর বাবা, এই ইংলিশ ইংলিশ পড়তে পড়তে আমার মাথা খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, বেরিয়ে গেলাম। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলো ভাই, বলো।
বেরিয়ে গেলাম আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও।
অবশ্যই।
আরে রকরাই, তুমি বুঝতে পারছো না? এত সোজা জিনিস বুঝতে পারছে না গো। আমার আরেকটা ফোন থাকলে আমি তোমায় দেখিয়ে দিতাম, এখন যেহেতু গুড্ডুকে আমি খাওয়াচ্ছি ওর জন্য দেখাতে পাচ্ছি না। আর একটা ফোন হাতের সামনে থাকলে দেখিয়ে দিতাম। তোমার খবর? আমার খবর ভালো, তোমার খবর বলো। এই রগরাইট তুমি আছো? এই সবাই লাইভটাকে ডান করো। কি ব্যাপার, লাইভ ডান করছো না কেন? মোবাইল স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইভ ডান করো। কি ওটা? আচ্ছা, সূর্য সূর্য কি লিখছে দেখি। কেটে দিয়েছি, ওকে ওকে ভাই, ঠিক আছে, সমস্যা নাই।
রকরাই, এই আরিয়ান, আরিয়ান আসো, সামনে আসো দেখি। সেই দিন বলেছিলে like, okay like done, thank you Surya ভাই।
খাওয়ানো হয়নি, খাওয়াচ্ছে এখন।
এত তাড়াতাড়ি হয়?
ও ঘুমাইছিল, ও নিচে নিচে কষ্ট হচ্ছে, মেশিন ইয়ে করতে পারে। মানে কি জোরে জোরে ইয়ে করছে, মেয়েটা এখন ভাত খায় না।
I am good person. দূর কচুর মাথা, ইংরাজি পড়তে পড়তে আজকে মাথা খারাপ। আমি এখন ঘুমাচ্ছি, উঠিনি। বাপ রে বাপ, কুম্ভকর্ণ দেখি। কটা বাজে এখনো ঘুমাচ্ছ? এই আরিয়ান, কটা বাজে এখনো ঘুমাচ্ছ? আবার হা হা করছো, হা হা। ব্রাশ করেনি, এ ভগবান, ব্রাশ করেনি রে। সূর্য ভাই, তুমি কি লাইভ করো? আবার বলছে, আবার টাইম বলছে আমাকে। আমি টাইম জানি না, আমি ঘড়ির সামনে বসে আছি মোবাইল নিয়ে, আমি টাইম জানি না, আবার টাইম বলছে। ইট, কি সমস্যা হচ্ছে পড়তে গো। কি খেয়েছো? কত কষ্ট করে আমাকে পড়তে হচ্ছে। আপাতত সকালে মুড়ি, চানাচুর আর গরম গরম চা খেয়েছি। এটা মনে হচ্ছে লাইভ। এই এক মিনিট, হ্যাঁ আমি লাইভে আবার জয়েন করি, দেখি সমস্যাটা দেখি তো। আগে মনে হচ্ছে সেটিংটা করে তারপর ঢুকতে হবে। দাঁড়াও, এরকম করে হচ্ছে না। সবাই আবার জয়েন হবে, ঠিক আছে? যারা যারা আছো সবাই আবার জয়েন হবে।